একদিকে জীবনদায়ী ঔষধের মূল্য বৃদ্ধির কারণে ভুগতে হচ্ছে সাধারণ মানুষকে, অপরদিকে সাধারণ মানুষের জন্য বরাদ্দকৃত লক্ষ টাকার ঔষধ ডাস্টবিনে ফেলে দিল হাসপাতাল কর্তৃপক্ষ। মঙ্গলবার এই চিত্রটি ফুটে উঠল আগরতলা পুর নিগমের সাঁইত্রিশ নম্বর ওয়ার্ডের আশ্রমপাড়া প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে। সময়মতো রোগীদেরকে বিতরণ না করার কারণে মেয়াদ উত্তীর্ণ হয়ে যায় প্রায় লক্ষ টাকার ঔষধ। ওষুধগুলির মধ্যে একদিকে যেমন ছিল জীবনদায়ী অ্যান্টিবায়োটিক, অপরদিকে ছিল সন্তান সম্ভবা মা এবং শিশুদের জন্য প্রয়োজনীয় ঔষধ। রাতের আধারে নয়, প্রকাশ্য দিনের বেলাতেই রোগীদের জন্য বরাদ্দ করা লক্ষ টাকার ওই ঔষধগুলি ফেলে দেওয়া হয় ডাস্টবিনে। অথচ সাধারণ মানুষের জন্য বরাদ্দ করা জীবনদায়ী ঔষধগুলি বিতরণ না করে কেন ফেলে দেওয়া হলো ডাস্টবিনে, তার জবাব দেওয়ার মতো কাউকেই খুঁজে পাওয়া যায়নি হাসপাতালে। এদিকে হাসপাতাল কর্তৃপক্ষের এ ধরনের আচরণে প্রশ্ন তুলছেন সাধারণ মানুষ। রোগীদের জন্য বরাদ্দকৃত এই ঔষধগুলি বিতরণ করা উচিত ছিল হাসপাতাল কর্তৃপক্ষের বলে জানিয়েছেন প্রত্যক্ষদর্শীরা।
এখানে এগুলো তো অ্যাকচুয়ালি পাবলিকের কাছে দেওয়া উচিত, কারণ আমরা তো ত্রিপুরার জনগণ চাই, মানে গভর্নমেন্ট হসপিটাল কেলে করা হয়, মানুষের স্বার্থে করা হয়। মানুষ অনেক ধরনের গরিব পরিবার আছে যারা ওষুধ কিনতে পারে না, যার জন্য এখানে আইব, সবটি যেন প্রোভাইড করে, এটাই আশা রাখুন আর কি রাজ্য সরকারের কাছে, তারা যেন সঠিক দৃষ্টিভঙ্গি করে, বাস এটাই আমাদের।
এই এই কতগুলো ওষুধ পালানো হয়েছে আপনি?
কিন্তু প্রায় আমার হিসাবে তো আমার লক্ষ টাকার উপর হইব, লক্ষ টাকার উপরে ওষুধ এখানে নষ্ট হয়েছে দেখলাম, এক্সপায়ার্ড হয়েছে সম্ভবত।
কি?